মাথার ইংলিশ হেড। টাক মাথার ইংলিশ বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে বাল্ড, মানে টাক মাথা। I, I মানে চোখ, আর চোখের জল, এটির ইংলিশ শব্দ কি হবে? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে টিয়ার। টিয়ার মানে চোখের জল। নোজ মানে নাক। নাক ডাকার ইংলিশ কি হবে? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে। মুখের ইংলিশ শব্দ হবে ফেস, আর গালের ইংলিশ শব্দ কি হবে? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর দেখে নিন। পাতার ইংলিশ লিফ। চোখের পাতার ইংলিশ কি? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর দেখে নিন। বলতে হবে যাযাবরের ইংলিশ শব্দ কি? সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হচ্ছে রাজার ইংলিশ কিং। প্রজার ইংলিশ কি? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর চলো দেখে নেওয়া যাক। স্ত্রীর ইংলিশ ওয়াইফ। সতীনের ইংলিশ কি? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। চলুন তাহলে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। চুল মানে হেয়ার। দাড়ির ইংলিশ শব্দ কি হবে? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে। কুকুরের ইংলিশ শব্দ ডগ। কুকুর ছানার ইংলিশ শব্দ কি? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর দেখে নিন। কুকুরের ইংলিশ শব্দ ডগ। কুকুরের ইংলিশ শব্দ কি? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর দেখে নিন। গরুর ইংলিশ শব্দ কাউ। বাছুরের ইংলিশ শব্দ কি? বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর দেখে নিন।
গাধার ইংলিশ শব্দ অ্যাস। গাধির ইংলিশ শব্দ কি? বলতে হবে ৫ সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নিন। গাড়ির ইংলিশ কার। গরুর গাড়ির ইংলিশ কি হবে? বলতে হবে ৫ সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নিন। বানরের ইংলিশ শব্দ মানকি। হনুমানের ইংলিশ শব্দ কি? বলতে হবে ৫ সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নিন। সাপের ইংলিশ শব্দ স্নেক। বেজির ইংলিশ শব্দ কি? সঠিক উত্তর বলতে হবে ৫ সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নিন। ক্যাঙ্গারুর ইংলিশ শব্দ হবে ক্যাঙ্গারু। সজারুর ইংলিশ শব্দ কি হবে? বলতে হবে ৫ সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নিন।